হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আজকে আবারও আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখেন এই যে কিরম ঠাড়া পড়া রোদ, রোদের অবস্থা দেখেন, তারপরে বাদ বাকি কথা কইতেছি। এই যে দেখেন আমার মিস্ত্রি একজন ছালা গাই দিয়ে নিছে, কেউ মানে সিমেন্টের বস্তা গাই দিয়ে নিছে, কেউ গামছা গাই দিয়ে নিতেছে। আবার এখন এই যে আরেকজনে কইতেছে যে আমি নাইটি গাই দিয়ে নেই, মানে রোদের ছোট কুলায় না, এখন কইতেছে যে নাইটি গাই দিয়ে নেই। তারপরে যাই হোক, এই যে দেখেন আমরা আজকে এই যে এগুলো হলো কেসি, এই কেসিগুলো আজকে এই যে এটাতে ফিডিং করবো। কেসি ফিডিং করে একদম চাল টাল সম্পূর্ণ ফিডিং করে যাবো। দেখেন এই যে মিস্ত্রির অবস্থা দেখেন, একটা করে মিস্ত্রি এই যে রডের সাথে ঝালাই মারতেছে। এগুলা ঝালাই টালাই মারার পরে তারপরে সেন পালিং টালিং উড়ামু, কিন্তু পালিং আর উড়ামু কি আর ঝালাই মারমু কি। এই যে দেখেন, এই যে এটা হলো আপনার ডুবার চরের মিস্ত্রি, এটা হলো অ্যাকচুয়ালি টিন মিস্ত্রি, কিন্তু ওরে আজকে আমরা মানে এই যে ই আনছি আর কি, যেমন মাগুন গামলা হিসাবে নিয়ে আইছি। এই যে দেখেন এই যে কেসিগুলা মানে উড়াইতেছি, মোটামুটি কেসি প্রায় উঠে গেছে, একটা দুইটা তিনটা চারটা উঠছে আর কি, আর হয়তো দুইটা তিনটা আছে, টোটাল সাতটা কেসি। এই যে এটা হলো গোসাইগার মিস্ত্রি, এটা হলো ডুবার চরের মিস্ত্রি, এই যে এই দুইটা হলো আমার ভাইস্তা মিস্ত্রি। যাই হোক, এই যে কেসিগুলা টেনে নিতেছে, এই যে দেখেন, তার মানে রোদের মধ্যে না, মানে যদি মিস্ত্রিকে একটা ফরমাইশ দেওয়া যায়, এক খাবারে মিস্ত্রি চাইতে চাইতে ওঠে, বুঝছেন? এখন চাইতে উঠলেও তো উপায় নাই, করাই লাগবো। এখন এই যে কেউ বলে কইছে যে মাইগাগুলো জন্ম নিয়ে মানে মর্দা মানুষ দেহা ডরালি তো আর কাম হবো না। তে আমগরে জীবনই হইলো কুত্তার জীবন, আমগরে তো মানে খাটনি করে এখান রাখবো, আর রোদ বৃষ্টি হইলে দেখে লাভ নাই। এই যে দেখেন কিবা করে কেসি উড়াই, এই যে এরকম করে করে কেসি উড়ান লাগে, এবার করে কেসি তুইলা তারপরে ফির ঝালাই মারা লাগে। এই যে দেখেন মানুষ তো ভাবে যে হেস কেসি দোকানে বানাইছে, এখন ফিডিং করতে তো আর টাইম লাগবে না, একবারে শর্টকাট। এই শর্টকাটে যা হেরা দেখেন অবস্থা, এই যে কীরকম মানে কষ্ট হয়, কিন্তু মানুষ ওই বস্তুগুলা বোঝে না। মানুষ খালি কয় যে শর্টকাট। আর যদি আমরা মানে অল্প ফিডিং চার্জটা যদি অল্প বেশির কথা কই, যে হয়তো দুই হাজারের জায়গায় তিন হাজার বা চার হাজার এরকম যদি কই মানে পার্টি খারাপ পায়। হ্যাঁ, এই চারজন মানুষ এসে এরকম কাম করবেন, এই কামের এত টাকা বিল নাগে, হ্যান নাগে, ত্যান নাগে, কি করবো দেখেন। মানে ওই যে বিবাদে পড়ছি এক জায়গায় যে মানে আমার মুরগি আমার বাড়িতেই জব করছে, ওই জন্য এখন কিছু কোয়া যায় না, বুঝেন নাই। এখন আমার দোকানে বানাইছে, এখন চোদনে পরে আমার মানে ফিডিং চার্জ কম দিলি তাও ফিডিং করে দেওয়া লাগে আর কি। তো যাই হোক, এই যে দেখেন মোটামুটি কেসিগুলা এখন আমরা জ্বালাই মারতাইছি, সবগুলা মানে মাইপে মাইপে নিছি, একটা করে মানে উঠাইতেছি আর জ্বালাই মারতাইছি। কিন্তু দর্শক দেখেন এই যে রোদের মধ্যে কাম টাম করি, কিন্তু এই যে এগুলা কেসি দেখেন এই যে গাঁথনি টাতনি কোনো কিচ্ছু করে নাই, কিন্তু তার মধ্যেও আমরা আজকে ঘরের চাল টাল লাগা দিয়ে থুয়ে যাম, খালি কয়টা পোষ খাড়া করছে। তে আপনি করে এই যে এরম গরমের মধ্যে যদি ছাদের উপরে খালি পোষ থাকে, যদি কন যে মানে ছাদ ছাদের গরমের থেকে মানে বাঁচা লাগে, তাহলে এই যে এটা।